বলা হচ্ছে যে ফায়ারএলার্ম হচ্ছে, আপনারা নিরাপদে আমরা নিরাপদেই থাকেন, এটা হচ্ছে টেকনিক্যাল বিষয়, টেকনিক্যাল বিষয় আর কিছু না। আপনারা বরঞ্চ খোঁজ নেন।
না, ফায়ারএলার্ম, ফায়ার অ্যালার্মের কারণে এমনিতেও পরিস্থিতি উত্তপ্ত।
এরকম হয়।
এই যে ফায়ারএলার্ম আমরা শোনার পরে আমরা দৃষ্টি আকর্ষণ করছি এবং কমিশনও দৃষ্টি আকর্ষণ করছে আমাদের, আমরা এই জন্য বের হয়ে আসি। হয়তো কোথাও কোনো আগুন বা আগুন সংক্রান্ত কোনো সমস্যা হয়েছে, এই জন্য হয়তো।
ফায়ারএলার্ম কেন হয়েছে তো তো বলা যাচ্ছে না।
দেখলাম বিএনপি যোগ দিল ওয়াকআউটের পরে, এর মধ্যে
ওটার সাথে এটার কোনো সম্পর্ক নেই। এটা ওটা এক জিনিস, ওটা হলো মিটিং এর সাথে রিলেটেড, এটা হলো যান্ত্রিক বিষয়।
মানে এই যে হঠাৎ
না না, ছোটখাটো কোনো বিষয় ঘটে, বড় কিছু না। আমাদেরকে কর্তৃপক্ষ যতদূর জানিয়েছে তাতে এখন পর্যন্ত বড় কিছু না।
উপরে যাবো ইনশাল্লাহ।
অ্যালার্ম তো এখন বন্ধ হয়েছে।
আলোচনা কি মুলতবি রাখছেন এখন?
এখন তো একটা বিপজ্জনক পরিস্থিতির মধ্যে আমরা সকলে।
ঠিক আছে, আমরা
এইটাকে একটা সতর্কমূলক বার্তা হিসেবেই নেওয়া প্রয়োজন বলে আমরা মনে করি। এইটার সাথে কোনো রাজনীতির সম্পর্ক নাই বা আজকের মিটিংয়ের কোনো সম্পর্ক নাই। মাইকটা নিয়ে আমরা জানতে চাইলাম প্রসিডিওরটা কি হবে, কারণ আমরা যেহেতু একটা ঐক্যমত্যের আলোচনায় আছি, যদি একটা দল না থাকে এবং নিঃসন্দেহে তারা আমাদের ভোটের বিবেচনায় অন্যতম বড় দল, এটা যদি না থাকে আমরা আলোচনা করব কিন্তু তো ঐক্যমত্য প্রতিষ্ঠা করতে পারবো না, তাহলে এই আলোচনার মূল্যটা কি? হতে পারে যে আমরা আলোচনা নিজেদের একটা ব্রেন স্টর্মিং করলাম, কিন্তু আমরা তো ঐক্যমত্যে পৌঁছাতে পারবো না। এটা আপনারা বিবেচনা করেন, এটা আমরা বলেছিলাম। আমাদের চেয়ার থেকে বলা হলো যে এটা তো আমরা যেহেতু টেবিলে আসছে, এগুলো আপনাদের উপরে নির্ভর করে, দেখেন আপনারা কি করবেন। তো তখন এই আলোচনাগুলো কিন্তু চলছিল আমাদের মধ্যে। কোনো কোনো দল মনে করে যে ওনাদের এই ধরনের যাওয়া উচিত হয়নি, এখানে বসে কথা বলুক। আবার কেউ কেউ বলছিলেন যে না, আসলে ওনাদেরকে বাদ দিয়ে কেন আলোচনা করবো। এই আলোচনাগুলো যখন চলছিল, এর মাঝে একটা আমাদেরই একজন বন্ধু, তিনি এখানে একটা দলের, তিনি প্রস্তাব করলেন যে প্রয়োজনে দশ মিনিট মুলতবি দিয়ে একটা আলোচনা করা হোক, কারণ তারা এসে এখানে থাকলেই আলোচনা করা উচিত। এইটার মধ্যে আমরা দেখলাম ওনারা ভেতরে প্রবেশ করলেন। তা তখন আমাদের দিক থেকে একটা আলোচনা হচ্ছিল যে ওনারা একটু কথা বলুক, যে ওনারা কি করবেন, এই মিটিংয়ে থাকবেন কিনা, বা কোনো সিদ্ধান্ত একমাত্র না হলে নোট অফ ডিসেন্ট দিয়ে থাকবেন নাকি থাকবেন না, এটা আমরা শুনতে চাই। এই আলোচনা যখন শুরু হবে, এটা বাজার পরে এটা নিরাপত্তার জন্য যা যা করণীয় আমরা মানুষকে বলি, সবাইকে বলি, আমরা নিজেরাও সেই দায়িত্ব পালন করেছি।